নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসেনি টাকা। মা বোনেরা চিন্তায় কবে টাকা আসবে। বন্ধুরা, বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। 2 কোটি 21 লক্ষ মা বোনের মধ্যে বেশিরভাগ মা বোনেরা এই আগস্ট মাসে টাকা পেয়ে গেছে। তবে এখনও বহু মা বোন জানাচ্ছে যে তাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত আগস্ট মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। তো বন্ধুরা, যে সকল মা বোনেদের আগস্ট মাসের টাকা ঢোকেনি তাদের কবে টাকা দেওয়া হবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাস শেষ হতে চলল, আর কি টাকা ঢুকবে, নবান্ন দিল ফাইনাল আপডেট। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি, আপনাদের কি আজ টাকা দেওয়া হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। আগস্ট মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, আগস্ট মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত আগস্ট মাসে 70% মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসে না। যে কারণে মা বোনেরা চিন্তায় আর হয়তো টাকা ঢুকবে না। যে সকল মা বোনেরা আগস্ট মাসের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি, আপনাদের কবে টাকা আসবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রাজ্যের বেশিরভাগ মা বোনেদের প্রতি মাসের 5 তারিখ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। আগস্ট মাস শেষ হতে চলেছে, এখনো পর্যন্ত অনেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি। বর্তমান সময়ে বাংলার মা বোনদের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হচ্ছে একটি অন্যতম আয়ের উৎস।
অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজন মেটায়। একটি সচ্ছল পরিবারে এর গুরুত্ব ততটা না থাকলেও একটি সাধারণ পরিবারে এই 1000 ও 1200 টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই আগস্ট মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো এই মাসে টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, প্রত্যেক মাসে উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের ডকুমেন্ট যাচাই করে তবেই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে হবে। যে কারণে এই আগস্ট মাসে টাকা দিতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, 20 তারিখের মধ্যে সকল মা বোনেদের ব্যাংকে টাকা এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্য উপভোক্তার অ্যাকাউন্টে চলে গিয়েছে, যে কারণে নবান্ন থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করতে হবে। যে কারণে বন্ধুরা এই আগস্ট মাসে টাকা দিতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, যারা টাকা পাননি আপনাদের তথ্য যাচাই করে 20 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি মা বোনদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনদের প্রতি মাসে দেওয়া হয় 1000 টাকা করে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার সম্ভাবনা থাকলেও এখনও পর্যন্ত টাকা বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে 2026 বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে মাসিক 1000 ও 1200 টাকায় কী বা হয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। সূত্র মারফত জানা যাচ্ছে, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে 1500 ও 2000 টাকা দেওয়া হতে পারে। এছাড়া বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রী ঘোষণা করলে আপনাদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে 2026 বিধানসভার আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে, আর সেই টাকার পরিমাণ 1500 ও 2000 টাকা হতে পারে। এরই সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের টাকা খুব শীঘ্রই দেওয়া শুরু হবে। যে কোনো একদিন মুখ্যমন্ত্রী আপনাদের টাকা দেওয়ার ঘোষণা করতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।